নমস্কার বন্ধুরা, ইজি টেস্টি চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ তোমাদেরকে খুব সহজভাবে একটা কেকের রেসিপি দেখাবো। যারা নতুন কেক শিখছো তাদের পক্ষে এটা খুবই ভালো একটা কেকের রেসিপি। আমি সব চায়ের কাপে মেপে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। চলো এই কেকের রেসিপি বানাতে কী কী লাগে দেখে নিই। এখানে আমি একটা কাঁচের বোল নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা চায়ের কাপ নিয়েছি, ওই কাপেরই 1 কাপ দুধ নিয়ে নেবো। আর নিয়ে নেবো 1 কাপ চিনি। আর দিচ্ছি ওই চায়ের কাপেরই 4 ভাগের 1 ভাগ রিফাইন তেল। তোমরা এখানে বাটারও ব্যবহার করতে পারো, আমি এখানে তেলটাই ব্যবহার করলাম। এইগুলো দিয়ে আমি এগুলো সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমার চিনিটা এখানে ভালোভাবে মেশানো হয়ে গেছে, চিনিটা গলে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে ডিমটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমার ডিমটাও ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ ময়দা। ময়দাটা আমি অল্প অল্প করে দেবো। কতটা ময়দা দিচ্ছি তোমাদের আমি বলে দেবো। এখানে আমি অল্প করে দিয়ে ময়দাটা আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে বাদবাকি ময়দা দিয়ে দিলাম। এখানে আমি আগে 1 কাপ ময়দা দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে আবার আমি হাফ কাপ ময়দা ওর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো। আমি এখানে মোট 1.5 কাপ মতন ময়দা দিয়ে ব্যবহার করব। এখানে আমার ভালোভাবে ময়দাটা মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চা চামচের বেকিং পাউডার, ওর হাফ চামচ দেবো খাবার সোডা। এখানে যতটা পরিমাণে বেকিং পাউডার দেবো তার হাফ দেবো খাবার সোডা। এটা দুটো ভালোভাবে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো। এখানে আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। এটা আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি বলে ভ্যানিলা এসেন্সটা দেখানো হয়নি। তোমরা এখানে 1 চামচ ভ্যানিলা এসেন্স দেবে। দিয়ে এটা ভালোভাবে আমি মিশিয়ে নেবো। যতটা ভালোভাবে আমি এটা মেশাবো ততটা ভালোভাবে কেকটা ফুলবে এবং স্পঞ্জি হবে। এখানে কেকের ব্যাটারটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তোমরা দেখে ভালোভাবে বুঝতে পারছো। এটা আমি সাইডে রেখে দিয়ে যেই পাত্রে আমি কেকটা তৈরি করব সেটা আমি নিয়ে নেব।
এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি, তোমরা চাইলে স্টিলের পাত্র নিতে পারো এবং কেক মোল্ড। আমার কাছে কেক মোল্ড নেই বলে আমি এখানে অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি কয়েক ফোঁটা তেল দিয়ে দেবো, দিয়ে তেলটা আমি গোটা বাটির মধ্যে মিশিয়ে নেব, লাগিয়ে নেব। এটা গোটা বাটির মধ্যে তেলটা লাগানো হয়ে গেলে ওর থেকে আমি একটু ময়দা ছড়িয়ে দেবো। ময়দাটা আমি বাটির চারিপাশে লাগিয়ে নেব এবং এক্সট্রা ময়দাটা আমি ঝেড়ে ফেলে দেবো। এখানে বাটিতে ময়দাটা আমার লাগানো হয়ে গেছে। এর মধ্যে এবার কেক ব্যাটারটা দিয়ে দেবো। এখানে আমার কেক ব্যাটারটা দিয়ে দিয়েছি। এর মধ্যে ওপর থেকে চেরিকে আমি ছোটো ছোটো করে টুকরো করে রেখেছিলাম, ওই চেরির টুকরোগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে চিনে বাদাম দিতে পারো বা কাজু কিশমিশ, যে কোনো ড্রাই ফ্রুটস তোমরা এখানে ছোটো ছোটো করে কেটে দিতে পারো। আমার কাছে চেরিটা ছিল, আমি তাই চেরিটাই থেকে টুকরো করে সাজিয়ে দিই। এখানে আমার হয়ে গেছে কেকের ব্যাটারটা রেডি। এখানে ওই বাটিটা সাইডে রেখে আমি এখানে গ্যাসের উপরে একটা বড় সাইজের একটা বাটি বসিয়ে নিয়েছি। তোমরা চাইলে কড়াই নিতে পারো, প্রেশার কুকারেও করতে পারো। এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি, ওর মধ্যে আমি নুন দিয়ে দেবো। নুনটা এবার চারিদিকে ছড়িয়ে দিতে দেবো। এর মধ্যে বালিও দিতে পারা যায় বা এমনিও করা যায়। নুনটা ছড়িয়ে এর মধ্যে একটা আমি স্ট্যান্ড মতন দিয়ে দেবো, যাতে কেকের বাটিটা আমি বসাতে পারি। একদম ডাইরেক্ট নুনের মধ্যে বসালে হবে না, তাহলে কেকটা তলা থেকে পুড়ে যাবে। এখানে একটা যে কোনো একটা স্ট্যান্ড দিয়ে তারপর কেকের বাটিটা বসাতে হবে। এখানে আমি এই স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কেকের বাটিটা বসিয়ে দেবো। একটু গরম হয়ে যাক হালকা করে। এখানে আমার গরম হয়ে গেছে। এবারে কেকের বাটিটা বসিয়ে দিয়ে আমি চাপা দিয়ে দেবো। আমি একবার মাঝখানে চেক করে নিয়েছিলাম, কেকটা তখন হয়নি। এইটা এখন 30 মিনিট পর আমি কেকটা চেক করলাম। এখানে আমি ছুরি দিয়ে চেক করছি, কেকটা আমার হয়ে গেছে। তোমরাই দেখো, ছুরিটা আমার একদম পরিষ্কার বেরিয়েছে। আমি এটা কেকটা এবার নামিয়ে নেব। এখানে নামিয়ে আমি আস্তে করে এখানে বাটি থেকে তুলে নেব কেকটাকে। দেখতেও পাচ্ছ পেছন দিক দিয়ে কতটা সুন্দরভাবে ব্রাউন হয়েছে এবং কেকটা কতটা ফুলেছে। আমি তোমাদের কেকটাকে কেটে দেখাচ্ছি কতটা নরম এবং ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা কেকটা নরম এবং স্পঞ্জি হয়েছে। তোমরা এরমভাবে খুব সহজেই বাড়িতে কেক বানিয়ে সবাইকে খাওয়াতে পারো। তোমাদের যদি কেকের video টা পছন্দ হয়ে থাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।